আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা সোমবার দিনের কিছু গুরুত্বপূর্ণ দোয়া মোনাজাত এবং আমল সম্পর্কে জানব। যেই দোয়াগুলো আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত রহমত এবং বরকত দান করবেন। চলুন তাহলে সেই দোয়াগুলো সম্পর্কে জেনে নেই। সোমবার দিনের গুরুত্বপূর্ণ দোয়া মোনাজাত এবং আমলসমূহ। নিম্নলিখিত দোয়াগুলোর সাহায্যে সপ্তাহের সোমবার দিন আল্লাহর কাছে মোনাজাত করবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরেও বা যে কোনো নামাজের পরে নফল, ফরজ, সুন্নত এই নামাজগুলোর পরে আপনি এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর কাছে মোনাজাতে বলতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। প্রথম দোয়াটি হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তার খাস বান্দা হিসাবে এবং তার কৃতজ্ঞশীল বান্দা হিসাবে আপনাকে কবুল করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা জাআলনি সবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। বাংলা উচ্চারণ দেখুন এখানে, যারা আরবি পারেন না প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ আমি দেখিয়ে দিব। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জাআলনি সবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। অর্থ, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও, আমাকে কৃতজ্ঞশীল বান্দা বানাও, আমি যেন নিজেকে বড় মনে না করি, মানুষ যেন আমাকে বড় মনে করে। প্রিয় দর্শক, যারা নিজেকে বড় মনে করে তারা কখনোই মানুষের কাছে বড় হতে পারে না। যারা মানুষের কাছে নিজেকে ছোট মনে করে তারাই মানুষের কাছে বড় হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই দোয়াই করতেন। এরপরে দোয়াটি হচ্ছে মাতৃভূমির উন্নতির জন্য দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে উন্নতি দান করবেন, আপনার কল্যাণ লাভ হবে। দোয়াটি খুবই সহজ এবং ছোট্ট একটি দোয়া। আল্লাহুম্মা দোয়া ফি আরদিনা বারাকাতাহা ওয়া জিনাতাহা ওয়া সাকানাহা ওয়ালা তাহরিমনি বারাকাতা মা আ'তাইতানি ওয়ালা তাফতিনি ফিমা আহরামতানি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা দুআ ফি আরদিনা বারাকাতাহা ওয়া জিনাতাহা ওয়া সাকানাহা ওয়ালা তাহরিমনি বারাকাতা মা আ'তাইতানি ওয়ালা তাফতিনি ফিমা আহরামতানি। অর্থ, হে আল্লাহ, আমাদের দেশের মাটিকে উর্বর করো, অর্থাৎ আমাদের দেশের মাটিকে খুব উর্বর করো, যাতে দেশের মাটিতে শস্য হয়, ফল ফলাদি হয়। শস্য দাও আমাদেরকে, শ্যামল করো, অর্থাৎ আমাদেরকে শস্য শ্যামল দান করো এবং একে বসবাস উপযোগী করো, অর্থাৎ আমাদের দেশকে তুমি বসবাসের উপযোগী করে দাও। তোমার প্রদত্ত কুশলাদি থেকে তুমি আমাদেরকে বঞ্চিত করিও না, যা থেকে তুমি আমাকে বঞ্চিত করেছ একে পাওয়ার ব্যর্থ চেষ্টা আমাকে লিপ্ত করো না। এরপরে দোয়াটি হচ্ছে ইমানের সহিত মৃত্যু লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমানি মৃত্যু নসিব করবেন। আপনি ইমান নিয়ে কবরে যাবেন, আপনি আল্লাহ পাকের খাস বান্দা হয়ে কবরে যাবেন। প্রিয় দর্শক, ইমান ছাড়া আমাদের কোনো মূল্য নেই, অতএব ইমান হচ্ছে সবচেয়ে বড় দৌলত। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমানি মৃত্যু নসিব করবেন। আল্লাহুম্মা লাকনি হুজ্জাতাল ইমানি ইনদাল মামাত। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা লাক্কিনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মামাত। অর্থ, হে আল্লাহ, মৃত্যুর সময় ঈমানের দলিল কালেমা তুমি আমাকে শিখিয়ে দাও। এরপরে দোয়াটি হচ্ছে ইহকাল এবং পরকালে আল্লাহর সন্তুষ্টি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সদা সর্বদা সন্তুষ্ট থাকবেন। দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন। বাংলা উচ্চারণ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন। অর্থ, হে চিরঞ্জীব ও চিরস্থায়ী, তোমার রহমতের সাহায্যে আমার সকল অবস্থাকে ভালো করে দাও এবং একটি পলকের জন্য আমাকে আমার নফসের হাতে ছেড়ে দিও না। এরপরে দোয়াটি হচ্ছে সুপথ প্রাপ্তির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খাঁটি হেদায়েত দান করবেন। আপনি ইসলাম ধর্মের উপর দায়েম এবং কায়েম থাকবেন, আপনি সঠিক পথে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াখশি শাইতানি ওয়াফাক্কি রিহানি ওয়াসাকলি মিজানি ওয়াজআলনি মিন নাদিয়িল আ'লা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াখশি শাইতানি ওয়াফাক্কি রিহানি ওয়াসাক্কিল মিজানি ওয়াজআলনি ফিন নাদিয়িল আ'লা। অর্থ, হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ মাফ করে দাও এবং আমার কাছ থেকে শয়তানকে বিতাড়িত করো, চলার পথের প্রতিবন্ধকতা দূর করে দাও, আমার নেকের পাল্লা ভারী করে দাও এবং তোমার দৃষ্টিতে আমাকে একজন অন্যতম মর্যাদাশীল করে দাও। সুবহানাল্লাহ। এরপরে দোয়াটি হচ্ছে হাসরের ময়দানে আল্লাহর শাস্তি থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার ক্রোধ থেকে, তার আযাব থেকে, তার শাস্তি থেকে আপনাকে বাঁচিয়ে দেবেন, আল্লাহ পাক রেহাই দান করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা কিন্নি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা কিন্নি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক। অর্থ, হে আল্লাহ, কিয়ামতের দিন আমাকে আযাব থেকে বাঁচিয়ে রেখো। এরপরে দোয়াটি হচ্ছে আল্লাহর অনুগ্রহ লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার অনুগ্রহ এবং তার রহমত আপনি লাভ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি খুবই সহজ এবং ছোট্ট একটি দোয়া। লা ইলাহা ইল্লা আনতা লা শারীকা লাকা সুবহানাকা আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা লিযামবি ওয়া আসআলুকা রাহমাতাকা। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লা আনতা লা শারীকা লাকা সুবহানাকা আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা লিযামবি ওয়া আসআলুকা রাহমাতাকা। অর্থ, তুমি ছাড়া আর কোনো প্রভু নেই, তোমার কোনো শরিক নেই, তুমি পাক পবিত্র হে আল্লাহ। আমি তোমার কাছে আমার সমস্ত কৃত অপরাধের জন্য ক্ষমা চাই। আমি চাই তোমার দয়া এবং অনুগ্রহ। প্রিয় দর্শক, আল্লাহর দয়া এবং অনুগ্রহ ছাড়া কেউ বেঁচে থাকতে পারে না। অতএব আল্লাহর অনুগ্রহ পেতে হলে, রহমত পেতে হলে এই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাতে বলবেন ইনশাআল্লাহ।
এরপরে দোয়াটি হচ্ছে রিজিক বৃদ্ধির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করবেন, আপনার রিজিকের অভাব দূর করবেন। আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে আপনাকে ভরপুর করে দেবেন। গায়েবীভাবে আল্লাহ আপনাকে রিজিক দান করবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতি রিজিক দান করবেন। চলুন তাহলে জেনে নেই। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি জামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গফিরলি জামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও এবং আমার স্থান প্রশস্ত করে দাও এবং আমার খাদ্যের মধ্যে বরকত দাও। প্রিয় দর্শক, সোমবারের দিন উক্ত দোয়াগুলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বা যে কোনো নামাজের পরে যদি খালেজ দিলে আল্লাহকে বলতে পারেন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে উক্ত ফজিলতগুলো দান করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।